YouTube কত ভিউতে কত টাকা দেয়, আপনি মনিটাইজ হলে কি পরিমাণ ইনকাম আপনার এখান থেকে হবে, আপনি আজকে একটা ধারণা পেয়ে যাবেন। হোক আপনার শর্ট চ্যানেল অথবা আপনার লং চ্যানেল, লং ভিডিও থেকে কত ভিউতে কত টাকা দেয়, এমনকি শর্ট ভিডিও থেকে কত ভিউতে কত টাকা দেয়, দুইটা আপনার এখান থেকে জানতে পারবেন। তো কত ভিউতে কত টাকা দেয় এটা জানার জন্য আমি কি করবো, প্রথমে চলে আসবো আমার ওয়াইটি স্টুডিও রয়েছে এখানে। এই জায়গায় চলে আসার পর অ্যানালাইটিক্সে ক্লিক করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে রেভিনিউ নামে একটা অপশন, এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে যদি একটু নিচে চলে আসি তাহলে এখান থেকে দেখতে পাবেন ভিডিও পারফরমেন্স, আমি এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার প্রতি এক হাজার ভিউতে ইউটিউব এখান থেকে একুশ সেন্ট দিচ্ছে, মানে এর কম হতে পারে এমনকি বেশি হতে পারে। এই ইনকামটা আপনার উঠানামা করবে আপনার ভিডিওর লেন্থের উপর, আপনার ভিডিওটা কত মিনিট করে দেখলো এটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে এখান থেকে মানে একুশ সেন্ট অথবা এর কম অথবা বেশি এরকম কিছু হয়ে থাকবে। আপনার একটা চার মিনিটের ভিডিও কথার কথা বললাম, যদি এইখানে দুই মিনিট দেখে তাহলে আপনার ইনকামটা বেশি হবে, আর যদি এখানে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড এরকম দেখে তাহলে আপনার এখান থেকে ইনকামটা কম হবে, এরকমটা হয়ে থাকে। তো এখন আমরা জেনে নিলাম এক হাজার ভিউতে আমরা এত টাকা ইনকাম করতে পারবো বা এত সেন্ট ইনকাম করতে পারবো। এখন আসলে টোটাল কত ভিউতে কত টাকা দেয় ইউটিউব, তো তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিও রয়েছে, আমি এর উপরে ক্লিক করলাম টপ কন্টেন্ট। তো এইখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে ভিউজ আছে প্রায় চার লাখ চল্লিশ হাজার প্লাস। তো এই ভিডিওতে কত টাকা ইনকাম হলো, তো এইখান থেকে এই ভিডিওটার এই যে রেভিনিউ এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিও থেকে প্রায় একশো সাত ডলারের মতো ইনকাম হয়েছে চার লাখ চল্লিশ হাজার প্লাস ভিউ থেকে। তো এরকম ইনকাম হয়ে থাকে, এরকম হতে পারে এমনকি বেশি হতে পারে। এটা গেল আপনার লং চ্যানেলের ক্ষেত্রে, যেটা আপনার লং ভিডিও থাকে আর কি আমরা বলি। এখন আসি আমরা শর্ট চ্যানেল থেকে আপনার কত ভিউতে কত টাকা হয়। তো এখান থেকে আমি কেটে দিলাম। এখন আমরা চলে যাব শর্ট চ্যানেলে। তো এখান থেকে আমি এই যে শর্ট এইখানে ক্লিক করলাম। এই শর্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন শর্ট কিন্তু প্রতি এক হাজার ভিউতে এক সেন্ট করে দিচ্ছে, মানে আপনার প্রতি শর্ট শর্ট ভিডিওতে এক হাজার ভিউতে আপনি এক সেন্ট পাবেন, বাংলা টাকায় যেটা এক থেকে দেড় টাকার মতো আপনি পাবেন। এখন আমরা দেখবো যে আসলে কত শর্ট ভিউতে কত টাকা পাওয়া যায়। তো এখান থেকে একটা টপ কন্টেন্ট রয়েছে, আমি এটার উপরে ক্লিক করলাম। তো এর উপরে ক্লিক করার পর এখান থেকে এই ভিডিওটা রেভিনিউ কত আছে আমরা এটা দেখে নেব। তো এখান থেকে ভিউস আছে দেখতে পাচ্ছেন প্রায় আট হাজারের মতো। তো আট হাজার ভিউ আছে, আমি এটা এখান থেকে রেভিনিউতে ক্লিক করলাম। এই ভিডিওর রেভিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আট হাজার ভিউতে আট সেন্ট এখান থেকে চলে আসে, কমও নয় বেশিও নয়। তার মানে এখান থেকে বুঝতে পারলেন শর্ট ভিডিও প্রতি এক হাজার ভিউতে আপনি এক সেন্ট করে পাবেন, মানে এভারেজ। এবং লং ভিডিও থেকে আপনি এখান থেকে দশ সেন্টও পেতে পারেন প্রতি এক হাজার ভিউতে, বিশ সেন্টও পেতে পারেন, তিরিশ সেন্টও পেতে পারেন, অথবা এর কমও আপনি পেতে পারেন। এরকম একটা এভারেজ ইনকাম আপনার এখান থেকে হবে।